হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম। এর আগে বানাইছিলাম রসে ভরা বেডের মিষ্টি 5 মিনিটে, আর এটা বানাচ্ছি রসে পুর ভরা বেডের মিষ্টি। তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয়, চারপাশ দিয়ে ক্ষীরটা বেরিয়ে গেছে, পুর ভরা দুই সাইডে বেড, ওয়াও, সেই মুখে দিলে মিলিয়ে যাবে, এতটাই টেস্টি আর খেতে কিন্তু দারুণ লাগে, মন ভরে যাবে অনায়াসে। খুব সহজে বাড়িতে তৈরি করে ফেলুন এভাবে মিষ্টি। প্রথমে আমি মিষ্টি বানানোর জন্য শিরা করে নিচ্ছি। পাতলা একটা শিরা তৈরি করতে হবে, এজন্য 1.5 বাটি পরিমাণ জল দিয়েছি, এলাচ দিয়েছি, তেজপাতা দিয়েছি, 1 বাটি পরিমাণ চিনি দিয়েছি, দিয়ে একটু জাল করে নিচ্ছি। এটা একটু পাতলা শিরা হবে। বেডগুলোকে শুধুমাত্র ভেজে জাস্ট খালি একটু ভিজিয়ে এপিট ওপিট করে রসে ভিজিয়ে তারপরে ফুডটা ভরিয়ে দিতে হবে। এজন্য আমি বেডগুলোকে ভেজানোর জন্য শিরাটা তৈরি করে নিয়েছি, রেখে দিয়েছি। তারপর এখানে ক্ষীর তৈরি করে নিব। যেহেতু ক্ষীরে ভরা বেডের মিষ্টি, যেন দুধটা একটু জাল করতেই আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, অল্প একটু চিনি দিয়ে দিয়েছি, যদিও স্কিপ হয়ে গেছে চিনি দেওয়াটা। তো এখানে আমি গুঁড়া দুধ ইউজ করেছি। তো 2 প্যাকেট আমি গুঁড়া দুধ দিয়েছি, 250 গ্রাম দুধ দিয়েছি। আপনাদের বেড অনুযায়ী, পরিমাণ অনুযায়ী, সেরকম অনুযায়ী আপনারা ক্ষীরটা তৈরি করে নেবেন। তো আপনারা চাইলে শুধু তরল দুধে জাল করে ক্ষীর করে তৈরি করে নিতে পারেন। আমি এখানে গুঁড়া দুধ ইউজ করে ঘন করে এরকম করে, খুব পাতলাও না খুব ঘনও না, এভাবে তৈরি করে নিয়েছি। যাতে করে এরকম করে তৈরি করে নিলে বেডটা থেকে একটু করে বের হয়ে আসবে ক্ষীরটা, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। খুব শক্ত না, খুব নরমও না, এরকম করে তৈরি করে নেবেন। দেখতে পেলেন আমি কিভাবে তৈরি করে নিলাম ক্ষীরটা। তারপরে এখানে বেডগুলো নিয়েছি, চার সাইডটা বেডগুলো কেটে নিব ভালোভাবে, দেখতে সুন্দর লাগবে আর সাইজটাও সুন্দরভাবে বসবে। দুই সাইডে যেহেতু বেড বসবে এজন্য মাঝ বরাবর ক্ষীর বসবে, এজন্য সুন্দর করে চার পাঁচটা কেটে নিয়েছি সমান করে। মাঝ বরাবর একটা কেটে নিলাম, তারপরে আর একটা মাঝ বরাবর কেটে নিচ্ছি বেডগুলো। তো ভালো করে এটাকে কেটে নেওয়ার পরে এই বেডগুলোকে আমি এখন একটা ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি। দেওয়ার পর এটাকে ভেজে নেব। 4 পিস করে নিয়েছি বেডগুলো। ভাজার জন্য দিয়ে দিয়েছি তেল গরমের ভিতরে উল্টে পাল্টে বাদামি কালারে করে ভেজে যে শিরাটা, পাতলা শিরা যেটা তৈরি করে রেখেছিলাম প্রথমে, সে শিরার ভিতরে আমি একটু ভিজিয়ে রাখবো। জাস্ট একটু এপিট ওপিট করে তারপরে আমি এগুলো উঠিয়ে নিব। নেওয়ার পরে যে ক্ষীরটা তৈরি করে রেখেছি সেই ক্ষীরগুলো দিয়ে পুর ভরে তৈরি করে নিব। তো একটি পাত্র নিয়ে নিয়েছি আর ক্ষীরগুলোকে এরকম করে বেডের উপরে দিয়ে দিচ্ছি।
তারপরে আর একটা বেড, রসে ভরা বেডটা আর একটা বেডটা দিয়ে উপরে ঢেকে দিচ্ছি। সাইড থেকে পুরগুলো বের হয়ে আসতেছে, দেখতে কিন্তু সুন্দর লাগতেছে, লোভনীয় একটা ব্যাপার, খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, খুবই সাধারণ একটা রেসিপি, খেতে কিন্তু দারুণ লাগে। বাসায় যদি থাকে বেড তো আর কি আর চাই। এভাবে অনায়াসে আত্মীয় স্বজনের জন্য তৈরি করে ফেলুন মিষ্টির রেসিপি। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন, ভালোবাসা অবিরাম। সবাই।